আমি আজকে এই ভিডিওটা করার মানে চেষ্টা করব ডিসেম্বরে যা যা বই কিনেছি সেটা নিয়ে। সুতরাং এটাকে বলা যায় ডিসেম্বরের বুক হল, ঠিক আছে। এবং অনেক বই কিনেছি, নিজেকে প্রতিজ্ঞা করছি পরের বছর কম বই কেনার। দেখা যাক প্রতি বছরের মতো এই প্রতিজ্ঞাটাও এবারে ফেল করে কিনা। তো প্রথমেই হচ্ছে জার্নি ইনটু ইসলাম, এটা আকবর আহমেদের বই। বুক রায়টের একটা লিস্ট আছে ইসলামিক বই নিয়ে। আমার বাংলাদেশে যেসব মানে যে কোনো ধর্মের উপরই লেখা বই কেমন সেটা নিয়ে আমার এক ধরনের সন্দেহ কাজ করে। সো আমি ইসলাম নিয়ে পড়তে চাই দেখে ওই অনেক কিছু ঘেটে টেটে বইগুলোর নাম জোগাড় করি। তার মধ্যে একটা হলো আপনার বুক রায়টের বই, বুক রায়টের বইয়ের লিস্ট। তো এটা জানি না কেমন লাগবে, আশা করি ভালো লাগবে। Looking forward to it. এখন অবশ্য the great theft পড়ছি ইসলাম নিয়ে, দেখা যাক। তারপর এটা বিচিত্রপত্র প্রকাশনের বই, সুকুমার, সত্যজিৎ রায়ের। এবং এটা হচ্ছে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ, সরি। এবং এখানে দেখেন কি লেখা, আজ থেকে 100 বছর আগে সুকুমার রায়ের প্রয়াণ ঘটে। সুকুমার পুত্র সত্যজিতের বয়স তখন মাত্র 2.5 বছর। কাজে ব্যক্তিগত স্মৃতি সেভাবে না থাকারই কথা, কিন্তু সুকুমারের কাজের মধ্য দিয়ে নিজের বাবাকে আবিষ্কার করেন সত্যজিৎ। তো এটা আমার বিচিত্রপত্র গ্রন্থ বিভাগের সব বই খুব ভালো লাগে। আমার খুব ইচ্ছা যে একসময় সবই কিনে ফেলার। সুতরাং ডিসেম্বর মাসে এটা কেনার সুযোগ পেয়েছি, একটা অনলাইন স্টোরে স্টকে ছিল, সো আমি আর লোভ সামলাতে পারিনি, কিনে ফেলেছি। এটা আমার খুব প্রিয় একটা বই, খুবই প্রিয় একটা বই, যেটা কপি হারিয়ে গিয়েছিল। সুতরাং আমি খুবই খুশি যে সুচিত্রা ভট্টাচার্যের সবচেয়ে প্রিয় বইটি জোগাড় করতে পেরেছি, হেমন্তের পাখি। I love this book, এবং আমি আরও একবার পড়তে চাই, আরও অনেকবার পড়তে চাই, বেশ কয়েকবার পড়েছি, খুবই প্রিয় বই।
সাহেব বিবি গোলাম সিনেমাটা আমার খুব প্রিয়, গুরুদাত আছে। বাংলাটা দেখা হয়নি, যেটাতে সম্ভবত উত্তম কুমার আছে। সাহেব বিবি গোলাম বিমল মিত্রের উপন্যাস অবলম্বনেই লেখা। উপন্যাসটি পড়া হয়নি দেখে কিনলাম। দেখা যাক কেমন উপন্যাসটি কেমন এবং কবে পড়তে পারি। সুকান্ত গঙ্গোপাধ্যায় আমার অসম্ভব প্রিয় একজন লেখক, যার লেখা আমি খুবই কম পড়েছি। আমি তাকে কোনো একটা পূজাবার্ষিকীতে আবিষ্কার করি এবং আমি খুবই চেষ্টা করি সুকান্তর গঙ্গোপাধ্যায়ের বই পেলেই কিনে ফেলার। আমি আগামী সপ্তাহেই ওনার একটা বই শুরু করব, তিস্তা যাবেই, দেখা যাক সেটা কেমন লাগে। তরঙ্গ ওঠেও আসলে এক জায়গায় স্টকে দেখেছিলাম, এই কারণে অর্ডার করেছিলাম। আশা করি ভালো হবে, ওনার লেখা খুব ভালো। আমি অরেলিয়াসের মেডিটেশনস পড়ছি, সেখানে এপিকটেটাসের এই বইটা বা এপিকটেটাসকে নিয়ে অ্যাকচুয়ালি লেখা আছে, এপিকটেটাসের কোনো বই নিয়ে লেখা নেই। সেখান থেকে মনে হলো যে যেহেতু ফিলোসফি পড়তে ভালো লাগে, সুতরাং এই বইটা নিয়ে নেই। তো সেখান থেকেই নেওয়া। এটা অবশ্য প্রি অর্ডার করে কেনা, অর্ডার করেছিলাম, এসেছে। এটা ফ্রেন্ডস বুক কর্নারের বই। আমার ইংলিশ ক্লাসিক্স আসলে ফ্রেন্ডস বুক কর্নারের থেকে কিনতেই মজা লাগে, কারণ ওদের বাংলাদেশি প্রিন্ট এত ভালো এবং সামনে আবার একটা আলোচনা থাকে অনেক রকম বইটা নিয়ে, যেটা আমি খুব এনজয় করি। পড়ার আগেই অনেক রকম গবেষণার একটা গবেষণা যে করা হয়েছে ক্লাসিকগুলো নিয়ে, সেটার একটা প্রমাণ থাকে। এই কারণেই ফ্রেন্ডসের জেন আয়ার নিয়ে আসলে কথা হচ্ছিল, এটা নাকি একটা আধুনিকরণ হয়েছে, সেটা পড়ে একজন মুগ্ধ হয়ে আমাকে বলছিল। তখন আমার মনে পড়লো, আরে আমার জেন আয়ার তো কেনা হয় নাই, তো সেখান থেকেই এটা কেনা। এটাও বিচিত্রপত্র গ্রন্থ বিভাগের বই, দার্জিলিং উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর, এবং এটা সম্ভবত ভ্রমণ কাহিনী, আমি আসলে শিওর না। সন্দীপ রায় সম্পাদনা করেছেন এবং দেখেন ফন্টটা সেই আমলের রেখে দেওয়া হয়েছে। আমার এরকম ফন্টের বই খুব মজা লাগে, লাভ ইট। আশা করি ভালো লাগবে, দেখা যাক।
আমার অসম্ভব প্রিয় একজন লেখক কমল কুমার মজুমদার, তার গল্প সমগ্র পড়ার সৌভাগ্য হয়েছে। অগ্রন্থিত গল্প সংগ্রহ বেশি দিন হয়নি এই বইয়ের ঘোষণা এসেছিল। ঘোষণা আসার সাথে সাথেই অর্ডার করেছিলাম, চলে এসেছে। সুতরাং তার আরও কিছু গল্প পড়ার সুযোগ পাবো। আর একটা বিষয় হচ্ছে, ওনার একটা উপন্যাস আমার কাছে আছে, অন্তর্জলী যাত্রা, সেটাও আসলে পড়তে হবে, মনে পড়লো। এটাও আমার অসম্ভব প্রিয় একটা বই। এই নিয়ে আমি এটা চতুর্থবারের মতো <laughs> কিনলাম। প্রথমবার ওটা দিয়েছিলাম এক ছোট ভাইকে, আদর করে গিফট করেছিলাম, নিজেরটাই। তারপরে সেকেন্ডটা আমার ছিল। থার্ড ওয়ান এক ভাই পড়তে নিয়েছিল, উনি ফেরত দিবে বলে আমি বলছি আমার কাছে তো এক কপি আছে, শুধু শুধু কেন ফেরত দিবেন, আপনি আপনারটা রেখে দেন। এবং তারপরে আমার এক কপি আমার এক ছোট ভাই নিয়ে গেছে, জীবনেও ফেরত দেয় নাই। এবং এই বই বেশ অনেকদিন আউট অফ প্রিন্ট ছিল, কারণ পাচ্ছিলাম না। পরে প্রি অর্ডার করলাম, কারণ এই বইটা আমার অসম্ভব অসম্ভব প্রিয়। এটাও বেশ কয়েকবার পড়া। এখান থেকেই আমি সম্ভবত কমল কুমার মজুমদারের কথা জানতে পেরেছিলাম, মনে নাই, আবার পড়তে হবে। কানন গিল আমার খুবই প্রিয় stand up comedian, Indian stand up comedian. Acts of God কেমন হবে আমি জানি না, he is an atheist, so মজার হবে। এই বইয়ের সন্ধান দিয়েছে আমার ছোট বোন, সে একটা কিনতে চাওয়ায় তার হাজব্যান্ডের জন্য। তার হাজব্যান্ড আবার বাইরে তার স্ট্যান্ড আপ কমেডি দেখেছে। আমি মনে করলাম যে আমিও একটা কিনতে চাই, আমার জন্য কিনতে চাই, কারণ কানন গিলের লেখা হয়তো আমারও ভালো লাগবে, দেখা যাক। আমার খুবই ইচ্ছা ছিল এবং আছে সত্যজিতের সব বই জোগাড় করার। এটা জানি কোথায় স্টকে দেখলাম, মনে হলো, তাই অর্ডার করলাম। আশা করি ভালো লাগবে। এই বইটা একটা বইয়ের দোকানে গিয়ে আবিষ্কার করা, বিনোদ বিহারী মুখোপাধ্যায়ের প্রাসঙ্গিক কথোপকথন হচ্ছে সত্যজিৎ রায়ের। আমি বিনোদ বিহারী সম্পর্কে জানতেই পেরেছি সত্যজিতের ইনারাই দেখে। আমার আর্ট সিনারিও নিয়ে খুব বেশি জ্ঞান নেই। বিনোদ বিহারীকে আমার ধারণা দুই বাংলারই মানুষের চেনা উচিত। অসম্ভব অসাধারণ একজন আর্টিস্ট। তো ওনার সম্পর্কে সত্যজিতের আস্ত একটা ডকুমেন্টারি আছে ইনারাই। কেউ যদি তার সম্পর্কে আরও একটু জানতে চান, পড়তে মানে দেখতে পারেন সেটা। আর আমি তার লেখা, এটা সম্ভবত আত্মজীবনী, এই কারণেই কিনেছি। দেখা যাক, খুবই পাতলা বই, পড়া হয়ে যাবে আশা করছি। সৈয়দ ওয়ালিউল্লাহর কিচ্ছু পড়ি নাই, কিচ্ছু না। এবং এর আগে লাল সালু বলে কোনো কিছু আমার কাছে ছিল না। তানভীর মোকাম্মেলের সিনেমাটা দেখার সুযোগ হয়েছে, সেটাও কি পুরোটা দেখেছি কিনা মনে নাই, কিন্তু লাল সালু এরপরে পড়ার সুযোগ পাবো সেটা ভেবে ভালো লাগছে। আমার প্রিয় জাহিদুর রহিম অঞ্জন স্যারের সিনেমা আসছে এই বইয়ের উপরে ভিত্তি করে বানানো, এবং তখনই আমার মনে হয়েছে আমি ওয়ালিউল্লাহ পড়ি নাই, তখনই আমার মনে হয়েছে আমি লাল সালু পড়তে চাই, তখনই আমার মনে হয়েছে যে আমার চাঁদের অমাবস্যাও পড়তে হবে, কারণ চাঁদের অমাবস্যাও পড়া হয়নি। এই উপলক্ষেই কেনা। এই বইটা আমি শীঘ্রই শুরু করব। এটা আসলে আমার খুব প্রিয় একজন রিডার আছে, রিমু, তার রেকমেন্ডেশন। তার খুবই প্রিয় লেখিকা নবনীতা দেবসেন, এবং তার খুব প্রিয় জনরা হচ্ছে ভ্রমণ কাহিনী। আর আমি নবনীতা দেবসেন একেবারেই পড়িনি, ছোট ছোট গল্প ছাড়া। সুতরাং I am looking forward to it. আমি আশা করছি এটা নেক্সট উইকে শুরু করব, দেখা যাক। জাফর ইকবাল স্যারের বার্থডে ছিল ডিসেম্বরে। স্যারের কি বই বাকি আছে কিনার সেটা খুঁজতে গিয়ে শেষমেশ মনে পড়লো যে নিউরনে অনুরণন 1 2 কিচ্ছু আমার কাছে নাই, তো 1 কিনলাম। স্যারের আরও একটা বই কিনেছি, দেখা যাক। যেমন এইখানা, আমি আসলে কিন্তু সায়েন্সের স্টুডেন্ট না, কিন্তু জাফর ইকবাল স্যার যাই লিখেন আমার সেটা পড়তে হবে। তো সেখান থেকেই পদার্থবিজ্ঞানের প্রথম পাঠও কিনেছি। এটা অনেক আগে কিনেছিলাম যখন এটা বের হয়েছিল। সেই বইটা যে কে নিয়ে গেছে জানি না। সেটা নিউজ প্রিন্ট কিনেছিলাম, এটা হোয়াইট প্রিন্ট, হয়তো পড়ে তেমন একটা কিছু বুঝবো না, কিন্তু পড়বো, কারণ এটা আমার সবচেয়ে প্রিয় মোহাম্মদ জাফর ইকবাল স্যারের লেখা। আমি আসলে রিসেন্টলি স্লোগান নিয়ে খুব ইন্টারেস্টেড, এই কারণে এই বইটা কেনা। এবং এই বইটার ভূমিকা লিখেছেন আমার আরেকজন প্রিয় মানুষ মুনতাসির মামুন স্যার। এবং এখানে মূলত যেটা বুঝেছি সেটা হচ্ছে সূচিপত্রে দেখেন যে কখন আমাদের দেশের কোন আন্দোলন, কোন যুদ্ধে কিরকম স্লোগান ব্যবহৃত হয়েছিল সেটার ইতিহাস, সেটা নিয়ে আমি কৌতূহলী, এই কারণে এটা কেনা। জানি না কবে পড়া হবে।
দেখা যাক। এই বই কেনার কারণ অবশ্যই শেখ মুজিব, আর একটা কারণ হচ্ছে আলী ইমাম, কারণ আলী ইমামকে খুব ভালো লাগে। এখানে মূলত তিনটা প্রবন্ধ শেখ মুজিবের উপরে, সুতরাং ছোট একটা বই শেখ মুজিবকে নিয়ে যখন পড়বো তখন পড়বো এই বই, অসুবিধা নেই। আচ্ছা, শাহরিয়ার কবিরের বই নিয়মিত পড়ছি, শুধু পড়ছি না, ওনার সমস্ত বই জোগাড় করার চেষ্টা করছি। সেই চেষ্টা থেকে কখনোই তেমন একটা ওনার নন ফিকশন না পড়া আমি এই কয় মাসে জুলাই আগস্ট থেকে বেশ কয়েকটা দু তিনটা পড়লাম। ওনার লেখা অসাধারণ ছিল, আছে এবং থাকবে। এবং আমি বেশ কয়েকটা গল্পের বইও পড়েছি ছোটবেলার, আরও কয়েকটা পড়ার ইচ্ছা আছে, রিভাইজ করার ইচ্ছা আছে, দেখা যাক। এটা ওনার একটা বই, বাংলাদেশে মানবাধিকার ও সাম্প্রদায়িকতা। এই বইটাতে সম্ভবত ওনার কোন সালের, 2002 সালের তাহলে কলামগুলো সংকলিত হয়েছে। সুতরাং দেখা যাক কখন পড়া হয়, পড়া হয়ে যাবে ওনার লেখা যেহেতু রেগুলারলি পড়ছি। ওনার আরো একটি একই ধরনের বই, বাংলাদেশ কোন পথে, এবং এটাও আমি যদ্দূর মনে করি যে 2017 সালের কলামগুলো সম্ভবত সংকলিত হয়েছে, উৎসর্গ করা হয়েছে অবশ্যই জাহানারা ইমামকে। এবং দেখা যাক কেমন লাগে পড়তে, পড়া হয়ে যাবে। আচ্ছা, এই বইটার আমি সন্ধান পেয়েছিলাম ইনস্টাগ্রামে। তাহসিন রেজা বলে একজন আছেন বুকস্টাগ্রামার, উনি এই বইটা পড়ছিলেন। শাহাবুদ্দিন আমার খুবই প্রিয় একজন আর্টিস্ট, ওনার ছবি আঁকা আমার খুবই ভালো লাগে। উনি মুক্তিযোদ্ধা ছিলেন, উনি ফ্রান্সে থাকেন এবং ওনার মুক্তিযুদ্ধকালীন অভিজ্ঞতাই এখানে বর্ণিত হয়েছে। আশা করি ভালো লাগবে। মানুষটাকে ভালো লাগে, ছবি ভালো লাগে, লেখাকে কিরকম এখনো জানি না। মুজিবনগরের সাবুর ব্যাপারটা হচ্ছে, আমি আসলে শওকত ওসমান অনেকদিন পড়ি না, এবং শওকত ওসমানের এই বইটার রিভিউ কিন্তু তেমন একটা ভালো না, কিন্তু এটা মুক্তিযুদ্ধের গল্প এবং মোটামুটি এটা হচ্ছে মুজিবনগরের একটা বাচ্চার কাহিনী, কাল্পনিক অবশ্যই, কিন্তু আমি ইন্টারেস্টেড। আমি শওকত ওসমানের লেখাও খুব পছন্দ করি, এ কারণে কিনে ফেললাম, পেয়ে গেলাম দেখে।
শাহরিয়ার কবিরের আরও একটি বই, এটা ভ্রমণ সমগ্র। এখানে ওনার এটা ভ্রমণ সমগ্র প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড কিনবো। এখানে উনি বিভিন্ন দেশে ঘুরেছেন, সেই ঘোরাঘুরি নিয়ে গল্প। আশা করি ভালো লাগবে। আমাদের শহীদ বুদ্ধিজীবী দিবস গেল 14ই ডিসেম্বর। প্রচণ্ড কষ্টের এবং দুঃখের একটা দিন। ধীরেন্দ্রনাথ দত্ত তাদের একজন ছিলেন, আমাদের শহীদ বুদ্ধিজীবী, এবং খুব জরুরি একটা মানুষ ছিলেন। তার এই বইটা আমার মনে হয় এখন প্রিন্টে নাই, কিভাবে কিভাবে জানি আমি জোগাড় করলাম। আমি খুবই খুবই ফরচুনেট বইটা পেয়ে যাওয়ায়, এবং আমি জানি না কখন পড়বো ইনশাল্লাহ। আমরা যদি এদের কথা না জানি তাহলে তো আসলে হবে না। এই কারণেই কেনা এবং কোনো এক সময় পড়ার ইচ্ছা জ্ঞাপন করা। ডিসেম্বরে অনেক বেশি বই কিনে ফেলেছি, আর বই কেনা যাবে না, বই কিনলেও সেটা কম কিনতে হবে। আশা করি জানুয়ারিতে আমি এর চেয়ে অনেক কম বই নিয়ে এই ভিডিওটা বানাতে পারবো। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত দেখার কারণে। Thank you.